ব্রহ্মপুত্র নদের সুন্দর। একদিন শরতের সকালে আমি নৌকায় করে ব্রহ্মপুত্র নদ দেখতে বের হলাম। আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছিল, হাওয়ায় ছিল শীতল ছোঁয়া। নদীর জলে রোদের আলো পড়ে ঝিলমিল করছিল, যেন রূপালী চাদর বিছানো। চারপাশে সবুজ তীর, মাঝে মাঝে কাশবনের শুভ্র ফুল নদীর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলছিল। নৌকা ধীরে ভেসে চলছিল, জেলে ভাইরা জাল ফেলছিল নদীতে। কারো মুখে ছিল গান, কারো চোখে আনন্দ। দূরে পাখির ঝাঁক উড়ে যাচ্ছিল, তাদের ডানার শব্দে নদী যেন আরও জীবন্ত হয়ে উঠেছিল। মাঝে মাঝে ডলফিন ভেসে উঠছিল পানির উপর, দেখে আমার বিস্ময় থামছিল না। নদীর সৌন্দর্যের সাথে মিশে ছিল মানুষের সহজ সরল জীবন। ছিল ব্রহ্মপুত্র শুধু একটা নদী নয়, মানুষের জীবনধারা, আনন্দ আর প্রেরণার উৎস। সেদিনের ভ্রমণ আমার মনে চিরস্মরণীয় হয়ে আছে। ব্রহ্মপুত্র সৌন্দর্য আমাকে শিখিয়েছে, প্রকৃতির কাছে গেলে ম ন সব সময় প্রশান্তি খুঁজে পায়।